আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দিনদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের চার দিনে কোরআন শিক্ষা ক্লাসের তৃতীয় ক্লাসটি দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আমরা প্রথম এবং দ্বিতীয় ক্লাসে শিখেছি আরবি উনত্রিশটি হরফ এবং হরকত এবং তানভিন। আজকে আমরা তিন নাম্বার ক্লাসে শিখব জজম বা সাকিন এবং তাসদিদ, এবং পাশাপাশি শিখব আল্লাহ শব্দ কখন পুর হবে আর কখন বারিক হবে। সম্মানিত বন্ধুগণ, চলুন আজকের ক্লাস শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জজম বলা হয় হরফের উপরে বাঁকা অথবা গোল চিহ্নকে জজম বলে। জজমওয়ালা হরফ একা পড়া যায় না, তাহার ডান দিকের হরকতের সঙ্গে একবার মিলিয়ে পড়তে হয়। হরফের উপর বাঁকা চিহ্ন, হরফের উপর এই যে বাঁকা চিহ্ন, এই চিহ্নটার নাম কি? জজম। এই জজমের আরও একটি নাম আছে, এই নাম হলো সাকিন। এখন আমরা এই জজমকে জজমও বলতে পারি, সাকিনও বলতে পারি। যদি বলি জজম কিভাবে পড়ব, জজম পড়তে হয় তার ডান দিকে যে হরকত রয়েছে ওই হরকতের সাথে একবার মিলিয়ে পড়তে হয়। তাহলে হা এবং বা পাশাপাশি এসেছে, বা এর উপর সাকিন হয়েছে, জজম হয়েছে। এখন তার ডান দিকে যে হরফ রয়েছে এই হরফের সাথে একবার মিলিত হবে। হা বা, হা বা জবর হাব, হা জিম জবর হাজ, হা সদ জবর হাস, হা ওয়াও জবর how, হা ইয়া জবর হাই। এমনিভাবে লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, ফা র জবর ফার, ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক, ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, আইন নুন জবর আন, আইন সদ জবর আস, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আউ, আইন ইয়া জবর আই, হা লাম জবর হাল, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর how, হা ইয়া জবর হাই, হামজা নুন জের ইন, হামজা লাম জের ইল, হামজা জিম জের is, Hamza শিন জের ইশ, হামজা ওয়াও জের ইউ, বা সিন জের বিস, বা র জের বীর, বা ফা জের বিফ, বা হামজা জের বি, বা ওয়াও জের বিউ, সিন লাম জের সিল, সিন জিম জের সিজ, সিন তা জের সিত, সিন নুন জের সিন, সিন ওয়াও জের সিউ। সম্মানিত বন্ধুগণ, এমনিভাবে মিম সদ জের মিস, মিম সা জের মিস, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ, ফা র জের ফির, ফা জা জের ফিজ, ফা হা জের ফিহ, ফা হামজা জের ফি, ফা ওয়াও জের ফিউ। সম্মানিত বন্ধুগণ, এতক্ষণ আমরা জজম অথবা সাকিনকে ব্যবহার করা শিখেছি। যে জজম কাকে বলা হয়? যে উপরে এক মাথা বাঁকাটাকে জজম বলে। জজমালা হরফ তার ডান দিকের হরকতের সাথে একবার মিলিয়ে পড়তে হয়। সম্মানিত বন্ধুগণ, এখন আমরা শিখব তাসদিদ কাকে বলে। উপরের তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদ কাকে বলে? যে উপরের তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো। যে আমরা জজম কিভাবে পড়েছি, যে কোনো হরফের উপর জজম হবে তার ডান দিকের হরকতের সাথে মিলিয়ে পড়তে হয়। তাহলে তাসদিদও জজমের মতো প্রথমবার তার ডান দিকের সাথে মিলাতে হয়, দ্বিতীয়বার তার নিজ হরকতের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। খেয়াল করুন, আমরা জজম পড়েছি হামজা বা জবর আব, হামজা বা জবর আব, এখন যোগ হয়েছে বা জবর বা, তাহলে হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা, র বা জবর রব, বা জবর বা, রব বা, সদ বা জবর সব, বা জবর বা, সব বা, তা বা জবর তাব, বা জবর বা, তাব বা, আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা, মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা, হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক। সম্মানিত বন্ধুগণ, এতক্ষণ আমরা জজম এবং তাসদিদের নিয়ম শিখেছি। এখন আমরা জজম এবং তাসদিদকে একসাথে মিলিয়ে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কাফ জাল জবর কাজ, জাল জবর জা, কাজ জা, বা জবর বা, কাজ জা বা। কাজা এটা কি কায়দা, এটা কি নিয়ম? তাহলে উত্তর হবে কি তাসদিদ ওয়ালা হরফ। যে কেন তাসদিদ ওয়ালা হরফ? যে জালের উপর তাসদিদ হয়েছে, বা জবর বা এটা হরকত, কাযযা বা, আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ দা, দাল জবর দা, আদ দা দা, কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ দা, র জবর র, কদ দা র, নুন আইন জবর না, আইন জবর আ, না আ, মিম জবর মা, না আ মা, সদ দাল জবর সদ, দাল জবর দা, সদ্দা, কফ জবর ক, সদ্দা ক, হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, লাম জবর লা, হাল্লা লা, বা র পেশ বুর, র জের রি, বুররি, জা জবর জা, বুররি জা, হা সদ পেশ হুস, সদ জের সি, হুসি, লাম জবর লা, হুসিলা, হা র পেশ।
হুর রজের রি, হুররি, মিম জবর মা, হুররিমা। জা ইয়া পেশ জুই ইয়া জের ই, জুইয়ি, নুন জবর না, জুইয়িনা। ফা আইন পেশ ফু, আইন জের ই, ফু ই, লাম জবর লা, ফুইলা। রব্বিকা। সিন ইয়া জবর সাইয়া জের ই, সাইয়ি, দাল দুই পেশ দুন, সাইয়িদুন। কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা। মিম তা জবর মাত, কদ্দামাত। কদ্দাটা কি কায়দা? যে কদ্দাটা তাসদিদ ওয়ালা হরফ, মাত্রা জজম ওয়ালা হরফ। কদ্দামাত। কাফ দাল জবর কাজ, দাল জবর জা, কাজ্জা। বা তা জবর বাত, কাযযাবাত। ফা জিম পেশ ফুজ, জিম জের জি, ফুজ্জি। র তা জবর রত, ফুজ্জিরত। সিন ওয়াও জবর সাউ, ওয়াও জবর ওয়া, সাউ ওয়া। লাম তা জবর লাত, সাওয়ালাত। তা জবর তা, হামজা খ জবর আখ, তা আখ। খ র জবর খর, তা আখর। তা জবর তা, কফ দাল জবর কদ, তা কদ। দাল মিম জবর দাম, তা কদ্দাম। ওয়াও হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, ওয়াহ হা। বা আলিফ দুই জবর বান, ওয়াহাবান। জিম জবর সাজ, জিম আলিফ জবর জা, সাজ্জা। জিম আলিফ দুই জবর জান, সাজ্জা জান। তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাও ওয়া। বা আলিফ দুই জবর বান, তাওয়াবান। গইন সিন জবর গস, সিন খারা জবর সা, গসা। কফ আলিফ দুই জবর কন, গসা কন। কাফ জাল জের কিজাল আলিফ জবর জা, কিজা। বা আলিফ দুই জবর বান, কিজাবান। সিন জিম জের সিজ, জিম ইয়া জের জি, সিজি। নুন দুই পেশ নুন, সিজ্জিনুন। সম্মানিত বন্ধুগণ, তাহলে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ক্লাসের বিনিময়ে আরবি উনত্রিশটি হরফ, হরকত, তানবিন, সাকিন এবং তাসদিদ সম্পর্কে অল্প হলেও ধারণা হয়েছে। আমরা যদি আরবি উনত্রিশটি হরফ শেখার পরে হরকত, তানবিন, সাকিন, তাসদিদ সম্পর্কে ধারণা নিয়ে থাকি, অবশ্যই আমরা কোরআনুল কারিমকে পড়তে পারবো। হ্যাঁ বন্ধুগণ, আর অল্প কিছু নিয়ম, যেই নিয়ম শেখার দ্বারা আপনি কোরআনের পরিপূর্ণতা লাভ করবেন ইনশাআল্লাহ। আমরা চতুর্থ ক্লাসে মদ এবং গুন্না সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা আরো শিখব যে আল্লাহ শব্দ কোরআনুল কারিমের মধ্যে যতবার আল্লাহ শব্দ এসেছে, কখন আল্লাহকে আল্লাহ বলবো, কখন আল্লাহকে আল্লাহ বলবো। আল্লাহ এবং আল্লাহ এই দুই ভাবেই কি পড়া যায়। আল্লাহ শব্দ দুই প্রকারে পড়া যায়, মোটা এবং পাতলা। যে মোটা কখন, যে আল্লাহ বললাম তখন কি আল্লাহ শব্দ মোটা হলো। আর আল্লাহ বললাম, এর মানে আল্লাহ শব্দ পাতলা হলো। আল্লাহ শব্দের ডানে জবর অথবা পেশ থাকিলে মোটা, আর জের থাকিলে চিকুন করে পড়তে হয়। হ্যাঁ বন্ধুগণ, খেয়াল করুন যে হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু। এখন আল্লাহ শব্দের ডান দিকে জবর রয়েছে, সুতরাং এখানে আল্লাহকে আল্লাহ বলতে হবে। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু। আল্লাহ শব্দের ডানে জবর রয়েছে। আর এখানে খেয়াল করুন, লাম লামজের লিল, লাম খারা জবর ল বলা যাবে? যে বলা যাবে না, কারণ আল্লাহ শব্দের ডান দিকে জের রয়েছে। জের থাকিলে আল্লাহ শব্দ যেমন আছে এমনই উচ্চারণ হবে। আর যদি জবর অথবা পেশ থাকে তখন আল্লাহ শব্দকে আল্লাহ বলতে হবে। খেয়াল করুন, কুল হু আল্লাহু আহাদ, কুফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু। এখন ওয়াও লাম জবর ওয়াল। এখন যেহেতু আল্লাহ শব্দের ডান দিকে জবর রয়েছে, এই আল্লাহকে আল্লাহ বলতে হবে। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এখানেও কি আল্লাহ বলেছি, কারণ আল্লাহ শব্দের ডান দিকে জবর রয়েছে। এখন খেয়াল করুন, বিসমিল্লাহি, বা সিন জের বিস, মিম লাম জের মিল। এখানে আল্লাহ শব্দের ডান দিকে জের রয়েছে। এখন আল্লাহ শব্দকে যেমন আছে তেমনই উচ্চারণ করতে হবে, পাতলা করে পড়তে হবে। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি। এখানেও আল্লাহ শব্দের ডান দিকে জের রয়েছে, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লাহি রব্বিল আলামিন। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি এই ক্লাসগুলোকে মনোযোগ সহকারে শুনে থাকি, পড়ে থাকি, ইনশাআল্লাহ আমরা কোরআনুল কারীমকে শুদ্ধভাবেই পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের তৃতীয় ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।